নমস্কার, আমি আবার আপনাদের কাছে দু এক কথা নিয়ে হাজির হলাম। আমি এখানে সবাইকে বলছি, আমাদের জন্ম মৃত্যু, ভালোবাসা, বাঁচা মরণ, কোথায়, কার হাতে, কিভাবে, কোন সময়ে আর কোন জায়গাতে আমরা শেষ নিঃশ্বাস ত্যাগ করব, এটা আমাদের কোনো কিছুই আমাদের আয়ত্তে নেই। তাই বলি, সবসময় একটা ভালোবাসা মন নিয়ে গুনগুন করতে থাকবেন সারাক্ষণে। আর হ্যাঁ, আমি আপনাকে একটা কথা বলতে চাই। এই যে ছোট ছোট বাচ্চাগুলোকে যেভাবে আপনি মারছেন, আপনার বাচ্চা যদি হয় কিংবা আপনার বাচ্চা যদি না হয়ে থাকে, অন্য কারো বাচ্চা যদিও হয়, কিংবা আপনার সৎ সন্তান যদি হয়ে থাকে, তো বাচ্চাগুলোকে এমনভাবে কেউ মারে? আপনি বলুন, আপনাকে বলছি, এরকমভাবে কেউ বাচ্চাকে মারে? আপনার ছেলে নয় বলে আপনি যা ইচ্ছা তাই করবেন, যেমন মন চাইছে তেমনভাবে তাকে মারবেন, এটা কিন্তু ভীষণ অন্যায় করছেন, ভীষণ অন্যায় করছেন। আমি আপনাকে বলছি, আপনি যা অন্যায় করছেন তাতে পরিণামও কিন্তু খুব কঠোর হবে। কোনো বাচ্চার যদি তাদের বাবা মা না থেকে থাকে, আমার হিসাবে যেটা বলে, তাদেরকে এমন ভালোবাসা এমন ভালোবাসা দেন যাতে তোমার সঙ্গে একটা বন্ধুত্ব সম্পর্ক নিয়ে তার সব কিছু যেতে ভুলে যেতে পারে, এমন ভালোবাসা তাদেরকে দেওয়া উচিত। সেখানে আপনারা এসব কিছু না করে তাদের তাদের প্রতি আপনারা কেমন একটা খারাপ আচরণ করে বসেন। সবসময় কটূক্তি, সবসময় বাজে কথা, সবসময় মারমার ব্যাপার কেন? আপনাদের মন মানসিকতা কিন্তু একদম বাজে, খুব খারাপ। আমি আবার সতর্ক করে দিচ্ছি, আপনারা এমনভাবে কেউ বাচ্চাদেরকে মারপিট করবেন না।
বাচ্চাদেরকে কখনো মারপিট করবেন না, ভালোবাসা দেন, ভালোবাসা দিতে শিখেন। দেখবেন একদিন হয়তো সে বাচ্চা আপনার সব কিছু হয়ে যাচ্ছে, তাকে ছাড়া আপনার কোনো পদই থাকবে না। যাকে ছোটোবেলায় যেভাবে অত্যাচার করে গেছেন, আপনার লাস্ট বয়সে দেখবেন যে ওই বাচ্চা ছাড়া আপনার আর জীবন বাঁচছে না। তো আজ থেকে আমার ব্যক্তিগত কথা হিসাবে আপনাদেরকে বলছি, আর বিশেষ করে আপনি যে কিনা বাচ্চাকে দেখতে পারেন না, আপনি ভীষণ অন্যায় করছেন। আমি আপনাকে বলছি, নেক্সট পরে আর এমন কাজ করবেন না, এটা আপনি শুধরে নেন। দেখবেন একদিন খুব ভালো লাগবে। এই জীবনে কেউ কারো নয়, এ কথা মাথা রাখবেন। এই জীবনে কেউ কারো নয়। আপনি যতই নিজেকে মহান ভাবেন না কেন, ক্রোড়পতি, লাখপতি, ধনী ব্যক্তি ভাবেন না কেন, কোনো লাভ নেই। একমাত্র লাভ আছে ভালোবাসাতে। ভালোবাসা দিবেন, জীবনে ভালোবাসা পাবেন। নমস্কার।